এই বর্তমান সমাজে একজন নারীকে আপনি কিভাবে বিশ্বাস করবেন? একজন প্রবাসীর প্রেমে পড়ে, প্রবাসীর টাকার লোভে পড়ে ওই নারী তার স্বামী এবং দুইটি সন্তান রেখে স্বামীর সংসার ছেড়ে চলে আসেন ওই প্রবাসীর প্রেমের টানে প্রবাসীকে বিয়ে করে সংসার করার জন্য। প্রবাসীর টাকায় ঢাকা শহরে বাসা ভাড়া নেন এবং সেখানেই থাকতে শুরু করেন। ওই প্রবাসী ওই নারীর সকল ভরণ পোষণের দায়িত্ব নেন, কারণ 3 বছর পর সে দেশে ফিরে এসে ওই নারীকে বিয়ে করবে। এখন যখন ওই প্রবাসী দেশে ফিরে আসার জন্য বিমানের টিকিট কেটেছে, ঠিক তখনই ওই নারী বেঁকে বসেছে, কারণ এখন সে ওই প্রবাসীর চাইতেও বেটার কাউকে তার জীবনে পেয়ে গেছে, ওই প্রবাসীর চাইতেও টাকাওয়ালা কোনো ব্যক্তিকে তার জীবনে পেয়ে গেছে। দর্শক শ্রোতা, বলছিলাম বরিশালের পিরোজপুর জেলার কাউখালী থানার জাস্ট লিমা আক্তারের কথা। স্ক্রিনে যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন, এই নারী হচ্ছে সেই নারী, যেই নারী একজন প্রবাসীর প্রেমে পড়ার পর সে তার স্বামীর সংসার ছেড়ে চলে আসে। এখন ওই প্রবাসীকেও তার আর ভালো লাগে না, কারণ ওই প্রবাসীর চাইতে বেটার কাউকে সে পেয়ে গেছে। দর্শক শ্রোতা, জানা গেছে ওই নারী তার স্বামীর সংসারে থাকা অবস্থায় ওই প্রবাসীর সাথে পরিচয় হওয়ার 2 বছর আগেই ওই স্বামীর সংসার থেকে ঢাকায় চলে আসেন স্বামীর সাথে মনোমালিন্য বা বিভিন্ন সমস্যার কারণে। ঢাকায় চলে আসার পর হঠাৎ করে যে কোনো মাধ্যমে ওই প্রবাসীর সাথে তার মোবাইল ফোনে পরিচয় হয়। পরিচয়ের এক পর্যায়ে প্রেমের সম্পর্ক গড়ে ওঠেন। তখন ওই প্রবাসী বলেন, আমার স্ত্রী নেই, আজকে অনেক বছর ছাড়াছাড়ি হয়ে যায়, আমার দুইটি সন্তান আছে, আমি বিয়ে করতে চাই, আমার একজন স্ত্রী দরকার আমার সন্তানগুলাকে মানুষ করার জন্য। দর্শক শ্রোতা, তখন ওই নারীর সাথে যখন সম্পর্ক হয়ে যায়, তখন ওই নারীও বলে, আমার স্বামীর সাথে আমার ছাড়াছাড়ি হয়ে গেছে, আমি চাইলে আপনাকে বিয়ে করতে পারি, আপনার সন্তানগুলোর দায়িত্ব নিতে পারি। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে ওই প্রবাসী বলেন, ঠিক আছে, তুমি ঢাকায় বাসা ভাড়া নাও, তোমার বাসা ভাড়ার টাকা, তোমার খাওয়া থাকা থেকে শুরু করে সবকিছু আমি পাঠাবো, আমার খরচেই তুমি থাকবা, আমি দেশে ফেরার পর আমি তোমাকে বিয়ে করব। দর্শক শ্রোতা, এর ভিতরে ওই নারী যখন ওই প্রবাসীর কাছ থেকে বিয়ের প্রতিশ্রুতিটা পায়, তখন ওই নারী তার আগের স্বামীকে ডিভোর্স দিয়ে দেন। দর্শক শ্রোতা, ডিভোর্স দেওয়ার পর এই প্রবাসীর টাকায় ঢাকা শহরে থাকতে শুরু করেন। এখন 3 বছর পর্যন্ত ওই প্রবাসীর গালি তার কাছে বুলি মনে হয়েছে, ওই প্রবাসীর মুখের খারাপ ভাষা তার কাছে গানের মতো লেগেছে, কারণ ওই প্রবাসীর টাকা আছে, প্রবাসীর টাকায় সে খাচ্ছে, পড়ছে, চলছে। দর্শক শ্রোতা, তখন তার সকল কিছুই তার কাছে ভালো লেগেছে। এখন যখন সে ওই প্রবাসীর চাইতে বেটার কাউকে পেয়ে গেছে, প্রবাসীর চাইতে টাকাওয়ালা কোনো ব্যক্তিকে পেয়ে গেছে, তখন ওই প্রবাসীর মুখের মিষ্টি ভাষাও তার কাছে গালির মতো লাগে। এটাই নারীর চরিত্র, এটাই নারীর চরিত্র। একটা নারী কতটা টাকার লোভ থাকলে এমনটা করতে পারে? প্রথম স্বামীর সংসার ছেড়ে এসেছে প্রবাসীর সংসার করার আশায়। দর্শক শ্রোতা, তারপর সেই প্রবাসীর টাকায় থাকছে, খেয়েছে। 3 বছরে ওই প্রবাসীর 3.5 লক্ষ টাকার মতো ওই প্রবাসী এই নারীর পিছনে খরচ করেছে। কোরআন শরীফ সাক্ষী রেখে ভিডিও কলে ওই প্রবাসীর সাথে কথা দিয়েছিল যে ওই প্রবাসীকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবে না। এখন সে বলছে ওই প্রবাসী নাকি তাকে গালিগালাজ করে, ওই প্রবাসী নাকি তার সাথে খারাপ ব্যবহার করে। কিন্তু 3 বছর পর্যন্ত ওই প্রবাসীর সকল খারাপ ব্যবহারও তার কাছে ভালো লেগেছে। এখন আর ভালো লাগতেছে না, কারণ এখন সে ওই প্রবাসীর চাইতে বেটার কাউকে পেয়ে গেছে।
ওই নারী ওই প্রবাসীকে শর্ত দিয়েছিল, আমাকে বিয়ে করতে হলে আমার নামে জায়গা লিখে দিতে হবে, আমাকে বিয়ে করতে হলে আমার নামে ব্যাংক অ্যাকাউন্টে 2 লক্ষ টাকা এফডিআর করে রাখতে হবে। দর্শক শ্রোতা, তার সকল শর্তই ওই প্রবাসী এক প্রকার মেনে নিয়েছে যে সম্পদ লাগলে সম্পদ লিখে দেব, টাকা লাগলে টাকা লিখে দেব, তারপরেও তুমি আমাকে ছেড়ে যেও না। কিন্তু এখন সে তার এক আত্মীয় বা এক বেয়াইয়ের মাধ্যমে তার সাথে প্রেমের সম্পর্ক হয়। ওই বেয়াই তাকে অনেক জায়গা জমিন লিখে দেবে বলেছে, তার ব্যাংক অ্যাকাউন্টে অনেক টাকা রাখবে বলেছে, কারণ ওই বেয়াইয়ের অনেক টাকা পয়সা এবং অনেক সম্পত্তি আছে। আর সেই লোভে পড়েই ওই নারী এখন ওই প্রবাসীকে আর চিনতে রাজি নয়, ওই প্রবাসীকে এখন আর তার প্রয়োজন নাই। জেনে শুনে স্বইচ্ছায় সজ্ঞানে একজন প্রবাসীর সাথে প্রতারণা, এই ভয়ঙ্কর প্রতারণার শাস্তি কি হতে পারে একটু কমেন্ট বক্সে আপনারা জানাবেন। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব। এ ধরনের প্রতারক নারী, এদের সাথে একটি চক্র জড়িত থাকে। এই ধরনের প্রতারক নারী বাংলার জমিনে অহরহ অ্যাভেলেবেল। প্রবাসীদের আবেগ এবং ইমোশন পুঁজি করে তাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেওয়াই হচ্ছে এদের কাজ। প্রবাসীদেরকে প্রেমের ছলে ফেলে, ছলনার মায়ায় ফেলে প্রবাসীদের কাছ থেকে টাকা পয়সা আত্মসাৎ করাই হচ্ছে ওদের কাজ। দর্শক শ্রোতা, 3 বছর পর্যন্ত যখন ওই প্রবাসীর টাকা পয়সা নিয়েছে, খেয়েছে, পরেছে, তার কাছে ভালো লেগেছে। ওই প্রবাসী শাসন করলেও ভালো লেগেছে, গালি দিলে তার কাছে গানের মতো লেগেছে। কিন্তু এখন আর ওই প্রবাসীর মিষ্টি কথাও তার কাছে আর ভালো লাগে না। আমি ওই নারীর সাথে কথা বলার চেষ্টা করেছি এবং ওই নারীর সাথে আমি কথা বলেছি। যতটুকু ওই নারীর কাছ থেকে আমি শুনেছি, ওনার কথার ভাষ্য অনুযায়ী বোঝা যায় যে উনি এখন ওই প্রবাসীর চাইতে বেটার কাউকে পেয়েছে এবং কি সে টাকা এবং সম্পত্তির লোভে পড়ে ওই প্রবাসীকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করতে সে ইচ্ছুক। দর্শক শ্রোতা, এই সমস্ত নারীর দ্বারা বাংলাদেশে অনেক পুরুষ প্রতারণার শিকার হচ্ছে, অনেক পুরুষ নিঃস্ব হয়ে যাচ্ছে। আজকে ওই প্রবাসী অশ্রুজড়িত কণ্ঠে বলছে, আমি তো কোনো কিছুতে কম রাখিনি, হয়তোবা মাঝে মধ্যে তার সাথে দুর্ব্যবহার করেছি, কিন্তু নিজের জীবনের চাইতেও বেশি ভালোবেসেছি তাকে। এখন ওই প্রবাসী জীবন মৃত্যুর সন্নিকটে, সে না পারতেছে বাঁচতে, না পারতেছে মরতে। সে হয়তোবা এমনও সিদ্ধান্ত নিতে পারে যে নিজের জীবন দিয়ে দেওয়ার মতো সিদ্ধান্ত সে নিতে পারে। দর্শক শ্রোতা, এটার দায়ভার কে নেবে আমরা জানতে চাই। ওই নারীর পরিবার সকল কিছুই জানে, ওই প্রবাসীর টাকায় তাদের মেয়ে, তাদের বোন খেয়েছে, পরেছে, সকল কিছুই জানে। অথচ জানার পরেও তাদের পরিবার এখন অন্য ছেলের সাথে তাকে বিয়ে দিতে ইচ্ছুক, কারণ ওই ছেলে তাদের এই নারীর নামে, এই জাস্ট লিমা আক্তারের নামে সম্পত্তি লিখে দেবে বিয়ে করার আগে, টাকা দেবে তার ব্যাংক অ্যাকাউন্টে। আর সেই লোভে পড়েই এই নারী এখন ওই প্রবাসীকে নিঃস্ব করে ওই প্রেমিকের কাছেই বিয়ে বসতে রাজি। একটা নারী যদি ভালো হয়, তার চরিত্র যদি ভালো হয়, এক প্রেমিকের জন্য সে স্বামীর সংসার আর দুইটি সন্তান রেখে চলে এসেছে। সন্তানের প্রতি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করা সন্তানগুলোর প্রতিও তার কোনো মায়া মমতা হয়নি। দর্শক শ্রোতা, এখন আবার এই প্রেমিককে ছেড়ে আরেকজন পুরুষের কাছে বিয়ে বসছে। দর্শক শ্রোতা, যেই পুরুষের কাছে বিয়ে বসতেছে এখন বর্তমানে, সেই পুরুষ এই ঘটনাটি জানে কিনা আমি জানি না। যেই নারী একজন প্রবাসীর টাকার লোভে পড়ে অন্য স্বামীকে ছেড়ে এসে ওই প্রবাসীর কাছে আসতে পারে, আবার ওই প্রবাসীকে ছেড়ে টাকার লোভে পড়ে আপনার মতো একজন পুরুষকে বিয়ে করতে পারে, ভবিষ্যতে আপনার চাইতে বেটার কাউকে পেলে আপনাকে ছেড়ে যেতে কিন্তু সে একটুও চিন্তা করবে না। দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনাদের ব্যক্তিগত মতামতটি একটু কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।